মনে হচ্ছে নাকি তুই আমার বাড়িওয়ালি? আমাকে মনে হচ্ছে তুই লোকের বাড়িওয়ালি। কেন আমার বাড়িওয়ালি যদি হতি তো মায়ের কি তুই আমার সাপোর্ট করতি। মানে ভাত আর কিছু লাই, লোকই তোর লাগে ফেভারেট। এইবারকার পর থেকে যদি লোকের কথা নিয়ে এসছিস আর লোকের মায়া দেয়া নিয়ে এসছিস, তাহলে তোকে জবাই করে দেবো। লাস্টের সময় তোকে কাইটে বাজারে যা বিক্রি করে আসবো, মনে রাখবি। যা হাঁট, বাড়িতে রান্না কর, আমি বকরিটা বেচে আসছি। ধর কেজেটা ধর।
এই দাঁড়াও, তুমি যে বকরিটা নিয়ে এলে সে বকরিটা কই?
বকরি? কোন বকরি?
কোন বকরি? আমি দেখলু না নিয়ে এলে তুমি ধরে।
না না তো, আমি তো কোনো বকরি আনিনি।
বাপরে মিথ্যা কথা কইছে রে, ওই পাড়ার বাঁশতলাতে আমি দেখলু না বকরিটা লিয়ে এলে, আমিও তো চুরি করার লাগিয়েছি নু।
তোর পেটে কি জুঠে কথা থাকে না বে? কহা যে আমার কি খাচ্ছে শালা সত্যবাদী।
আচ্ছা, তো তোমরা হলা বকরি চোর।
তুমি মনে হয় দুধে দুয়া, তুমিও তো চোর। ছেলে হয়ে বকরি চুরি করছো, শরম লাগে না?
হ্যাঁ, লজ্জা তো লাগছে তোমাদেরকে দেখে। কি অত ভেবে লাভ নাই, তোমরাও চোর আমরাও চোর, চলো এরপর থেকে একসাথে চুরি করব।
ওস্তাদ, বৌদি থাকলে ভালোই হবে, মেয়ে ছেলে ভেবে কেউ সন্দেহ করবে না, চুরিটা করা ভালোই হবে।
ঠিক কথা।
হ্যাঁ
ঠিক আছে, আমরাও রাজি।
ঠিক আছে, এখন তাহলে তোমরা বাড়ি যাও, বিকালবেলা আমার স্বামী বাজার থেকে বাড়ি আসুক, তারপর তোমরা এসো।
ঠিক আছে বৌদি, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বৌদি। ওস্তাদ যা বলবেন বলেন, বৌদি কিন্তু একদম ফাটাফাটি।
কোন অ্যাঙ্গেল থেকে বৌদি লাগছে বে?
ওস্তাদ আপনার তো বিয়ে হয়নি, তাই আপনার দিকে দেখে বৌদি বললাম।
এত সুন্দর কথা আগে কেন কইছিস বে? বাড়ি চল তো তোর পাছে চুম্মা নেবো।
চলেন।
শালা বকরিটা কোন ঠে গেল? কই যে ভানি, হারি বকরি এসে জি আসেনি। ঠিক আছে, দেখতো ওখানে একটা বকরি। চাচা চাচা শোনো, হাটটা ওই সাদা করা বকরি ছিল, দেখেছো? না দেখিনি তো। দেখেননি? কি ব্যাপারে ভাই, দেখি এদিকে। কই যে ভানি,
আয় আয়, আয় হাঁট, চল চল, হাঁট, চল। শালা এমনি করা হবে না, একে ঘাড়ে নিতে হবে। চল, হ্যাঁ, কেউ না দেখালাই।
শালা বকরিটাও ধরে ফেল না। হ্যাঁ, এইটা বকরি তো আমার মতন লাগছে, আমারই বকরি রে। না দেখি দেখি তো। কিরে ভাই, বকরি লিলা নাকি কিনা?
না জি, বকরি বেচবো।
বেচবে? নামা তো বকরিটা, নামা তো দেখি।
ধরো ভাই, একটু ধরো। বাপরে, যেতে চায় না খো। আমি তো কোনোদিন বকরি বেচিনি, তো ফার্স্ট টাইম নিয়ে এসছি। তো তোমরা যদি জানো তো লাগাইতে পারো দাম। বকরি খুবই ভালো আছে, কি করবে, চারটা করে বাচ্চা হয়েছে মাসে।
চারটা করে বাচ্চা হচ্ছে, তাও ফের মাসে?
হ্যাঁ।
বাহ, খুবই ভালো তো বকরিটা। দাম কত লাগবে কহ?
দেখো রে ভাই, আমি তো তোমাকে বললাম কি ওরকম আমি বকরিটাকে বেচি না, তুমি লাগাও কতটি কি দিতে পারবা।
না, বকরিটা তো দেখতে ভালো আছে, আর ফের মাসে চারটা করে বাচ্চাও দিচ্ছে।
একদম।
এক কাজ করো, সাত হাজার টাকা লাও।
কয়?
সাত হাজার।
কত?
সাত হাজার।
সাত হাজার? কি শালা বুড়বাক টুড়বাক হয়ে জানি তো, এগুলা বকরি ফের কে সাত হাজার দিবে?
কেনে কম হচ্ছে নাকি?
সাত হাজার টাকা দিবেন?
আরে ভাই, তোমাকে তো বারে বারে কছি যে এটা বকরির দাম তোমাকে সাত হাজার দিব, বেচবেন কি? আচ্ছা ভাই, বেশি দিতে পারবো না, ধরেন দিবেন তো দেন, না তো আমি চলবো।
সাত হাজার? আরে দাদা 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 দাদা, হ্যাঁ দিব দিব, সাত হাজার টাকা দিব।
সাত হাজার দিবেন?
হ্যাঁ লাও।
তো একটা কথা কি করছি ভাই, হার পাকিটা তো আর সাত হাজার নেই, হার পাকিটা মোটামুটি চার পাঁচ টাকা আছে। তো এক কাম করো, হার বাড়ি চলো, ওখানে পয়সাটা দিব নাকি? বকরিটা আমার খুবই পছন্দ, বুঝলা?
কত দূর সে বাড়ি?
এই তো ঠিক, বকরিটা খুব ভালো।
এইখানে। চলো তাহলে, চলো। হ্যাঁ চল।
হ্যাঁ চলো, আয়।
হ্যাঁ
হ্যাঁ
এইটা বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি ধরো, বকরিটা বাঁধো, আমি বাড়ি থেকে পয়সাটা নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই শালা, হ্যাঁ কি হইলে শালা, তুই কোনটা পালি বকরি বে? হ্যাঁ, আমার বকরিকে আমার কাছে বেচা হচ্ছে? থাক রে শালা তুই, শালা আমার বকরি ফের হাং আছে। আরে শালা, তোর এত বড় আসপর্দা রে শালা, যে আমার বকরি তুই আমার বেচে তোর গুটিটা মারবো রে শালা। হ্যাঁ কা শালা, কা শালা।
আর চুরি করবো না।
মাগে, আরে বাপ,
আরে শালা, তোর এত বড় আসপর্দা রে শালা, তুই আমার বকরিকে বেঁচে রে শালা।
আরে ভাই ভাই দাদা কইছে ছেড়ে দাও, দাদা কইছে।
দাদা চোদাই দাদা, হ্যাঁ চামড়াই কালো করে দেবো রে শালা।
আমাকে
বকরি চুরি করা হয়েছে রে শালা। থাম রে শালা, এই সাঁঝে তোর বিচার হবে পঞ্চায়েত ভবনে। দিন ম্যান শালা এখান তুই খাম্বার সাথে বানা থাক রে শালা। যাচ্ছি আমি যাবার মুখে কইতে শালা, বিচার বসাবো রে শালা, তারপর তোকে ছাড়বো রে শালা। না খাইতে দেবো না পানি দেবো, কুছু দেবো না রে শালা। শালা কি লে শালা।
মরি না, মা মরে গেল, আর জীবনে বকরি চুরি করবো না মরি না। কোনটা ইদরা মা বাঁচা।